আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো আবারও নতুন একটি নকশি কাঁথার ভিডিও নিয়ে। এখানে অনেকগুলো বড় নকশি কাঁথার ভিডিও আছে। প্রত্যেকটা নকশি কাঁথা এখানে আর্ট করা এবং ইউনিক। দেখুন প্রত্যেকটা ডিজাইন কতটা নিখুঁতভাবে আর্ট করা হয়েছে এবং কতটা সুন্দরভাবে আর্ট করা হয়েছে। অনেকেই আছেন বিভিন্ন রকমের nokshi katha art করতে চাচ্ছেন কিংবা বিজনেস পারপাসে বা যে কোনো কারণে বড় নকশি কাঁথার ডিজাইন খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমার ভিডিও দেখে এখান থেকে সুন্দর করে নকশি কাঁথাগুলো কালেক্ট করে নিজেদের মতো করে আর্ট করে নিতে পারেন। কিংবা কারো যদি আর্টের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অবশ্য ভিডিওর নাম্বার বলে দিতে হবে যে এত নাম্বার ভিডিওটি আমি আর্ট ভিডিও চাচ্ছি, তাহলে আমি আপনাদের আর্ট করে দেখাবো। আর যদি কারো বড় nokshi katha art করা nokshi katha প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আমাকে কমেন্টে বলে দিতে পারেন যে আমি আর্ট করা nokshi katha চাচ্ছি। এখানে বেবি nokshi katha, বড় nokshi katha আমি আর্ট করে দেই। যদি কারো প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে বলে আর্ট করে নিতে পারেন, কমেন্টে অবশ্যই জানাবেন। আর বিভিন্ন রকমের nokshi katha art ভিডিও এবং বিভিন্ন ডিজাইনের সেলাই করা নকশি কাঁথার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো আপলোড করা আছে, প্লেলিস্ট তৈরি করা আছে। যদি আপনাদের প্রয়োজন হয় সেখান থেকে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের উপরে আলাদা আলাদা কালারের উপরে অনেকগুলো ডিজাইন দেয়া আছে। সাদা, লাল, খয়েরি, নীল, গোলাপি, ব্লু, মেরুন, মানে বিভিন্ন কালারের উপরে অনেকগুলো নকশি কাঁথার ডিজাইন দেয়া আছে। যদি কেউ নকশি কাঁথার কালার জানতে চান যে এই কালারের উপরে কোন ডিজাইনটা ভালো লাগবে, সেটাও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এবং আলাদা আলাদা বেবি nokshi katha, বড় নকশি কাঁথাও দেয়া আছে। যার যে ডিজাইনটা প্রয়োজন হবে সে সেটা কিন্তু আমার দেয়া ভিডিও থেকে কালেক্ট করে নিতে পারেন। অবশ্য আমার চ্যানেলে প্লেলিস্ট তৈরি করা হচ্ছে, আপনারা প্লেলিস্টে চেক করে দেখবেন। প্লেলিস্টে কিন্তু আমার এই যে nokshi katha ভিডিও, নকশি কাঁথার প্লেলিস্টে নকশি কাঁথার সব ধরনের ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে আসতে পারেন। এছাড়াও পাশাপাশি বিভিন্ন রেসিপি ব্লগ ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে অবশ্যই দেখতে পারবেন। আর নতুন নতুন নকশি কাঁথার ডিজাইন পেতে কিংবা যদি আপনারা ডিজাইনার থ্রি পিস, হাতের কাজের থ্রি পিস কিংবা কোনো ড্রেসের বিভিন্ন ডিজাইন কিংবা বাচ্চাদের ড্রেসের হাতের কাজ করা যদি আপনারা ভিডিও চান তাহলে আমি অবশ্যই আপনাদের পিক কালেক্ট করে ভিডিও আপলোড করে দিব। অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা নকশি কাঁথা খুব নিখুঁতভাবে সুন্দর করে আর্ট করা হয়েছে, কোনো বাঁকা তেরা নাই। দেখুন নকশি কাঁথাগুলো কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইন। এখানে আমরা কিন্তু পুরনো ডিজাইনগুলো স্কিপ করে দিয়েছি, নতুন নতুন ডিজাইনগুলো দিয়েছি।
খুলে দাও, খুলে দাও।
আর আমি কিন্তু অনেকগুলো nokshi katha video upload করেছি, এর ভিতরে আমার হাতের সেলাই করা কিছু nokshi কাঁথার ডিজাইনও খুব তাড়াতাড়ি আপলোড করে দিব। যার যেটা ভালো লাগবে সে সেটা কালেক্ট করে নেবেন আর স্ক্রিনশট দিয়ে। কিংবা বিভিন্ন আপুরা আছেন কিন্তু যাদের অনলাইন পেজ বিজনেস আছে, তাদের কিন্তু বিভিন্ন ডিজাইন প্রয়োজন হয়, তারা কিন্তু আমার চাইলে ভিডিওটা দেখে সুন্দর করে ভিডিওগুলো আর্ট করে নিতে পারেন। আর কারোর যদি কোনো ডিজাইনটা আর্ট ভিডিও দেখার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই আর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অলরেডি কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো আর্ট ভিডিও দেওয়াও আছে, তো চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আর যদি কোনো সেলাইয়ের ডিজাইন দরকার হয় যে এই সেলাইটা কিভাবে দেওয়া হয়েছে, তো সেই টিউটোরিয়াল যদি প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের সেই টিউটোরিয়ালটা দেখিয়ে দেবো আর কি, সেলাই টিউটোরিয়াল। আর যদি আপনাদের বাচ্চাদের বিভিন্ন সুন্দর সুন্দর ড্রেসের হাতের কাজ করা ড্রেসের ডিজাইন দরকার হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি আপনাদের খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করে দিব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।